তো গাইস, durga puja আসার আর মাত্র কিছুদিনের অপেক্ষা, আর আমাদের আগরতলায় প্যান্ডেল পরিকল্পনার কাজ কিন্তু জোর কদমে চলছে। তো চলো আজকের ভিডিওতে আমরা দেখে আসি আগরতলার কিছু টপ পূজা মণ্ডপের এবারে থিম কি হতে চলেছে। তো চলো আর কিছু না বলে আজকের ভিডিও শুরু করছি। তো গাইস, এখন আমি আছি আগরতলা ফ্লাওয়ার্স ক্লাবের সামনে, আর ফ্লাওয়ার্স ক্লাবের এবারে থিম হচ্ছে রাম মন্দির হতে চলেছে। তো চলো ওদের প্যান্ডেলের কাজটা কতটুকু হয়েছে তা দেখে আসি, ঠিক আছে?
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ,
সাজালো বরণ ডালা, আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
তো গাইস, ফ্লাওয়ার্স ক্লাবে যেহেতু এবছর রাম মন্দির হতে চলেছে, তো আমাদের আর রাম মন্দির দেখার জন্য অযোধ্যায় যেতে হবে না। এবার আমরা দুর্গাপূজাতে ফ্লাওয়ার্স ক্লাবে দেখতে পেয়ে যাবো রাম মন্দির। তো চলো ফ্লাওয়ার্স ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই। তো durga puja আসতে আর কিছুদিন অপেক্ষা, আর আমরা এখন থেকে এক্সাইট হয়ে গেছি আগরতলা ফ্লাওয়ার্স ক্লাবের এই রাম মন্দির দেখার জন্য। এখন শুধু সময়ের অপেক্ষা, কবে আসবে durga puja.
লাগলো দোলা কাশের বনে, হিমেল শরৎ টানে।
তো গাইস, এখন আমি আছি আগরতলা শিবনগর মডার্ন ক্লাবের সামনে। আর শিবনগর মডার্ন ক্লাবের এবার থিমটা তোমরা জানো, অক্ষরধাম মন্দির হতে চলেছে আমেরিকা। আর ওদের প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তো চলো দেখিনি ওদের প্যান্ডেলের কাজটা কতটুকু হয়েছে, ঠিক আছে?
কাশের বনে হিমেল শরৎ টানে, ষষ্ঠী চাওয়া পাওয়া আড্ডা সপ্তমীটা সেলফিতে সেজেছে আজ। অষ্টমী অঞ্জলি আর নবমী জাঁকজমকে।
তো গাইস চলো শিবনগর মডার্ন ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই। তো গাইস, শিবনগর মডার্ন ক্লাবও কিন্তু এবার একটা বড় চমক দিতে চলেছে 120 ফুট উচ্চতা প্যান্ডেল করে। আর আমরা শুধু এখন সময়ের অপেক্ষা আছি কবে আসবে durga puja.
বিসর্জনে। আসছে বছর আবার হবে এক সুরে সুর মিলিয়ে।
তো গাইস, তারপর আমরা চলে আসলাম শান্তিপাড়া ঐক্যতান যুব সংস্থায়। আর শান্তিপাড়ার এবারে থিম তো তোমরা জানো হতে চলেছে ডিজনিল্যান্ড।
বিজয়ের বিসর্জনে।
ও আসছে বছর আবার হবে
আর শান্তিপাড়ার প্যান্ডেলের কাজও কিন্তু শুরু হয়ে গেছে। আর শান্তিপাড়াও কিন্তু তোমাদের এবার একটা বড় চমক দিতে চলেছে ডিজনিল্যান্ড প্যান্ডেল করে, এবং সাথে থাকবে সাউন্ড এবং লাইটিং শো। আর আমরা শুধু এখন অপেক্ষায় আছি কবে দুর্গাপূজা আসবে। তারপর আমরা চলে আসলাম লালবাহাদুর ক্লাবে। আর লালবাহাদুর ক্লাবের এবারে থিম হচ্ছে চায়না হতে উমা। আর এই কথাটা শোনা মাত্রই আমরা এক্সাইট হয়ে গেলাম এই প্যান্ডেলটা দেখার জন্য। তো চলো লালবাহাদুর ক্লাবের প্যান্ডেলকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই। আর লালবাহাদুর ক্লাবও কিন্তু তোমাদের একটা বড় চমক দিতে চলেছে। তারা চায়না হতে উমা এই প্যান্ডেলের মাধ্যমে তুলে ধরবে যে আগের যুগে নারীদের কিভাবে অত্যাচার করা হতো এবং নারীদের কিভাবে বন্দি করে রাখা হতো। আর এই প্যান্ডেলটা দেখার জন্য এখন শুধু সময়ের অপেক্ষা, কবে আসবে দুর্গাপূজা। তারপর আমরা চলে আসলাম দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবে। আর চিত্তরঞ্জন ক্লাবের এবারে থিম হচ্ছে চাইনার গ্র্যান্ড লেসবোয়া।
গুনে অপেক্ষাতে কেটে যায় বছর তাতে।
আর দেশবন্ধু চিত্তরঞ্জন ক্লাবেরও কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে। আর durga মায়ের প্রতিমার কাজ অনেকদিন আগে থেকেই শুরু হয়ে গেছে, আর এখন থেকেই প্রতিমাকে দেখতে অপূর্ব লাগছে। তো চলো durga মায়ের প্রতিমাকে একটু সিনেমেটিক শর্টসে দেখিয়ে দিই।
তারপর আমি চলে আসলাম রামঠাকুর সঙ্গে। আর রামঠাকুর সঙ্গের কিন্তু প্রতিমা বানানোর কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। আর রামঠাকুর সঙ্গের থিমটা কি সেটা আমি জানতে পারলাম না, আর আপডেট আসার সাথে সাথে আমি তোমাদের দিয়ে দেবো। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব যদি না করো তাহলে তোমরা প্রত্যেকটা ভিডিও মিস করবে।
দেখো মন কাশফুল
তারপর আমি চলে গেলাম ছাত্রবন্ধু ক্লাবে। আর ছাত্রবন্ধু ক্লাবের এবারের থিম হচ্ছে সবুজে বাঁচো এবং ত্রিপুরার প্রাকৃতিক সম্পদকে নিয়ে ছাত্রবন্ধু ক্লাবের এবারের প্যান্ডেল গড়ে তুলবে। তো আশা করি এই প্যান্ডেলটাও একটা আগ্রহীজনক হয়ে উঠবে আমাদের কাছে দেখার জন্য।
বলো বলো Durga এলো, বলো বলো Durga এলো, বলো বলো Durga এলো, Durga এলো, Durga এলো, বলো
তারপর আমি চলে গেলাম কুঞ্জবন সেবক সংঘ। আর কুঞ্জবন সেবক সংঘের কিন্তু প্যান্ডেলের কাজ শুরু হয়ে গেছে এবং প্রতিমা বানানোর কাজ সেটাও কিন্তু শুরু হয়ে গেছে। আর প্যান্ডেলের যে থিম সেটা এখনো বুঝতে পারলাম না, কিন্তু প্যান্ডেল বানানোর কাজ শুরু হয়ে গেছে। আর আপডেট আসার সাথে সাথে আমি প্রত্যেকটা ভিডিও তোমাদের দিয়ে দেবো, ঠিক আছে? তো চলো Durga মায়ের প্রতিমাকে একটু সিনেমেটিক সোর্সে দেখিয়ে দিই।
বলো বলো Durga এলো, বলো বলো Durga এলো, Durga এলো, Durga এলো, বলো বলো Durga এলো, Durga এলো, Durga এলো। প্ল্যানিং আজ ঘুরতিতে ঠাসা, বৈঠক থেকে রাত সব হুল্লোড়ে ভাসা।
তারপর আমরা চলে গেলাম নেতাজি প্লে সেন্টারে। আর নেতাজি প্লে সেন্টারে এবারে থিম হচ্ছে রূপ থেকে রূপান্তর। যেমন আমরা যেসব জিনিসপত্র ফেলে দিই, পট, বেল, ব্যাঙাচি, মাশরুম, এসব নানা জিনিস দিয়ে নেতাজি প্লে সেন্টারের এই বছরের দুর্গাপূজার প্যান্ডেল গড়ে তুলবে। আর আমরা উৎসাহিত হয়ে আছি এই প্যান্ডেলটা দেখার জন্য। তারপর আমি চলে গেলাম শতদল সংঘে। আর শতদল সংঘের এবারের থিম হচ্ছে ত্রিপুরার পোলিও নাই মাতৃবন্দনাকে কেন্দ্র করে এদের এবার 2024 সালে শারদীয় দুর্গা উৎসবের প্যান্ডেল শুরু করবে। আর এই প্যান্ডেলটাও একটা আগ্রহীজনক প্যান্ডেল গড়ে তুলতে যাচ্ছে।
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
আর এই 10টি টপ পূজা মণ্ডপের মধ্যে কোনটা সবচেয়ে ভালো লেগেছে কমেন্টে অবশ্যই বলে যাবেন, এবং সেটাও বলে যাবেন এই 10টা পূজা মণ্ডপগুলির মধ্যে সবচেয়ে প্রথমে তোমরা কোন প্যান্ডেলটা দেখতে যাবে। তো আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি, এবং এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে থাকে লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকের জন্য বাই বাই, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।